শরীরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে লবণ। আমাদের রক্তে sodium, potassium, chloride, magnesium, calcium, phosphorus ইত্যাদি খনিজ লবণ নিখুঁত ভারসাম্য বজায় রেখে চলে। এসব লবণের মধ্যে সোডিয়াম আমাদের স্নায়ুর স্বাভাবিক কার্যক্রমের জন্য সবচেয়ে জরুরি। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শরীরে লবণ কমে গেলে কি হয়, এটি মূলত বিস্তারিত জানানোর চেষ্টা করছি। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। শরীরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে লবণ। আমাদের রক্তে sodium, potassium, chloride, magnesium, calcium, phosphorus ইত্যাদি খনিজ লবণ নিখুঁত ভারসাম্য বজায় রেখে চলে। এসব লবণের মধ্যে সোডিয়াম আমাদের স্নায়ুর স্বাভাবিক কার্যক্রমের জন্য সবচেয়ে জরুরি। কোনো কোনো সোডিয়াম কমে যাওয়া একটি জরুরি মেডিকেল পরিস্থিতি। তাই সোডিয়াম কমে যাওয়ার লক্ষণ দেখা দিলে অতি সত্বর নিকটস্থ হাসপাতালে যাওয়া প্রয়োজন। আর সোডিয়াম যাতে না কমে তেমন ব্যবস্থা গ্রহণ করা উচিত। কারোর বারবার সোডিয়াম কমার ঘটনা ঘটলে কারণ অনুসন্ধান করা প্রয়োজন। কেন কমে সোডিয়াম, এটা আমাদের জানা প্রয়োজন। বমি, পাতলা পায়খানা কিংবা অতিরিক্ত ঘামে শরীর থেকে বেরিয়ে যায় সোডিয়াম। তাছাড়া যেহেতু আমরা খাবারের মাধ্যমেই লবণ গ্রহণ করি, তাই পর্যাপ্ত অপর্যাপ্ত খাদ্য গ্রহণের কারণেও কমে যেতে পারে সোডিয়ামের মাত্রা। আবার দীর্ঘমেয়াদী নানা সমস্যার কারণে, যেমন কিডনি, লিভার, হৃৎপিণ্ডের সমস্যা, ডায়াবেটিস ইত্যাদি কারণে সোডিয়াম কমে যেতে পারে। কিডনি যেহেতু লবণ পানির ভারসাম্য বজায় রাখে, তাই কিডনি রোগীদের এটি একটি পরিচিত সমস্যা। বয়োজ্যেষ্ঠদের মধ্যে সোডিয়াম কমে যাওয়ার প্রবণতা বেশি। যাদের বয়স বেশি তাদের সোডিয়াম কমে যাওয়ার প্রবণতা বেশি। বয়োজ্যেষ্ঠদের ক্ষেত্রে মাত্র 1 থেকে 2 বার বমি বা পাতলা পায়খানায় কারণেই শরীরে লবণের মাত্রা তারতম্য হয়ে যায়। কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও সোডিয়ামের পরিমাণ কমে যেতে পারে। বিশেষ করে যেসব ওষুধ প্রস্রাবের পরিমাণ বাড়ায়, যেমন হরমোনজনিত কিছু সমস্যার কারণেও আপনার এই লবণের পরিমাণ কমে যেতে পারে।
কিভাবে বুঝবেন? সোডিয়াম কমে গেলে প্রধানত যে লক্ষণ বোঝা যায় তার মধ্যে জ্ঞানের মাত্রার তারতম্য হওয়া, অসংলগ্ন আচরণ, আপনজনদের চিনতে না পারা, এলোমেলো কথাবার্তা বলা, উত্তেজিত হওয়া। বয়স্ক ব্যক্তিরা যদি হঠাৎ অস্বাভাবিক আচরণ করেন বা কথা কমে যায়, নির্জীব হয়ে পড়েন বা স্বাভাবিকের চেয়ে কম মিথস্ক্রিয়া করেন, তবে সতর্ক হন। কারো কারো খিঁচুনি হতে পারে, কেউ অচেতন হয়ে যেতে পারেন। কিভাবে বুঝবেন বা আপনি কি করবেন, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। সোডিয়াম কমে যাওয়ার মতো লক্ষণ দেখা দিলে দ্রুততম সময়ের মধ্যে নিকটস্থ আপনার চিকিৎসকের কাছে নিতে হবে এই রোগীকে। এছাড়া প্রাথমিক চিকিৎসা হিসেবে ওরস্যালাইন খাইয়ে নিতে হবে। বিশেষ করে শরীর থেকে সোডিয়াম বেরিয়ে যাওয়ার মতো কোনো কারণ লক্ষণীয়, যেমন বমি, পাতলা পায়খানা কিংবা অতিরিক্ত ঘাম হয়েছে অথবা এর আগে সোডিয়াম কমে যাওয়ার ইতিহাস রয়েছে, তাদের ক্ষেত্রে তাৎক্ষণিক স্যালাইন বা লবণ পানি খাইয়ে দেওয়া উচিত। উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের রোগীদের ধারণা স্যালাইন খেলে রক্তচাপ বা সুগার বেড়ে যেতে পারে, তাই খাওয়া যাবে না। কিন্তু মনে রাখবেন, যে কোনো মানুষেরই বমি বা ডায়রিয়া হলে পর্যাপ্ত স্যালাইন খেতে হবে। এতে সিদ্ধান্তহীনতার কিছু নেই। প্রাথমিক ও জরুরি চিকিৎসার ক্ষেত্রে সবার জন্য একই নিয়ম। প্রাথমিক চিকিৎসা বাড়িতে হলেও এরপর চিকিৎসকের কাছে বা হাসপাতালে যেতে হবে। প্রয়োজনীয় শারীরিক পরীক্ষা, রক্ত পরীক্ষার মাধ্যমে সমস্যাটি নিশ্চিত করতে হবে। কারো ক্ষেত্রে মুখে খাবার, লবণ, বড়ি, আবার কারো কারো ভর্তি করে শিরার স্যালাইন দিতে হতে পারে। আবার লবণ কমে যাওয়ার লক্ষণ অনেক সময় স্ট্রোক, মস্তিষ্কের রোগের সঙ্গে মিলে যায়। তাই নিশ্চিত হতে হলে অবশ্যই পরীক্ষা প্রয়োজন। পরীক্ষার কোনো বিকল্প নেই। বারবার কমে যাচ্ছে, এরকম কিন্তু অনেকেরই আছে যে সোডিয়াম বারবার কমে যাচ্ছে। বয়স্ক ব্যক্তি এবং দীর্ঘমেয়াদী রোগ কিংবা প্রস্রাব বাড়ানোর ওষুধ সেবনের ক্ষেত্রে বারবার সোডিয়াম কমে যাওয়ার প্রবণতা রয়েছে। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে কিভাবে এই বারবার লবণের ঘাটতি এড়ানো যায়, কারণ দূর করা গেলে চিকিৎসা সহজ। সোডিয়াম কমায় চিকিৎসা নিজে নিজে করা যায় না। সোডিয়ামের ঘাটতি পূরণের চিকিৎসার নির্ভর হয়ে সোডিয়ামের মাত্রা, রোগীর শরীরের পানির মাত্রা এবং কতটুকু সময়ের মধ্যে ঘাটতি হয়েছে প্রভৃতির উপর। দ্রুত সোডিয়ামের মাত্রা বাড়াতে গেলে হিতে বিপরীত হতে পারে। তাই এগুলো সঠিকভাবে না জেনে চিকিৎসা করানো বিপজ্জনক হয়ে দাঁড়াতে পারে। জটিলতা, রক্তে লবণ কমে যাওয়ার পর সঠিক সময়ের চিকিৎসা না করলে স্নায়ু এবং মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যেতে পারে, অর্থাৎ সেসব স্নায়বিক সমস্যার সৃষ্টি হতে পারে। তাই আর কখনোই স্বাভাবিক অবস্থায় ফিরে নাও আসতে পারে, রোগী কোমায় চলে যেতে পারেন। এখন একটা বিষয় হচ্ছে লবণের ঘাটতি প্রতিরোধে করণীয় কী, এটা আমাদের জানা প্রয়োজন। অত্যাধিক উষ্ণ তাপমাত্রায় স্থানে গেলে বা রোদে কাজ করলে খুব ঘাম হলে ওরস্যালাইন মেশানো পানি পান করুন। জ্বর হলে বা অসুস্থতার জন্য কিছু খেতে পারলে অন্তত স্যালাইন মেশানো পানি পান করুন। বমি, পাতলা পায়খানা হলে অবশ্যই প্রতিবার ওরস্যালাইন খাবেন। বমির জন্য স্যালাইন রাখতে না পারলে ভর্তি হয়ে শিরায় স্যালাইন নিতে হবে। দীর্ঘমেয়াদী রোগে ভুগলে চিকিৎসা বা চিকিৎসকের কাছে যেতে হবে। আপনার দৈনিক কতটা পানি এবং লবণ গ্রহণ করা আবশ্যক, কোনো পরিস্থিতিতে আপনি স্যালাইন সেবন করতে পারবেন কি পারবেন না। বয়স্ক ব্যক্তিরা যারা খুব কম খাদ্য গ্রহণ করেন বা নাকে নল দিয়ে বা তরল খাদ্য ছাড়া কিছু খেতে পারেন না, তাদের দৈনিক চাহিদা পূরণে তরল খাবারে লবণ দিতে হবে। বারবার লবণ কমলে কিডনি রোগ, কোনো ওষুধের প্রভাব, হরমোনজনিত ভারসাম্যহীনতা ইত্যাদি আছে কিনা তা পরীক্ষা নিরীক্ষা করতে হবে। হ্যালো বন্ধুরা, আমাদের অবশ্যই জানা উচিত শরীরে লবণ কমে গেলে কি হয়। তাই আমাদের অবশ্যই যে কোনো সমস্যা হলে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেব। প্রেসক্রিপশন ছাড়া কোনো ওষুধ সেবন করব না। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।